আপনারা দেখছেন Taza khobor twenty four.
নরসিংদীর রায়পুরায় ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিশাল বর্ণাঢ্য র্যালি হয়েছে। শনিবার ষোলোই নভেম্বর সকালে রায়পুরা উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোজাফফর আলী ট্রাস্ট এর পক্ষে হাজারো নেতাকর্মী নিয়ে বিশাল মিছিল বের করেছে মোহাম্মদ মিলন মিয়া ওরফে লুঙ্গি মিলন। এ সময় পৌরসভা শ্রীরামপুর বাজার থেকে মিছিল শুরু হয়। মিছিলটি রায়পুরা বাজারের বিভিন্ন অলিগলি প্রদক্ষিণ করে রায়পুরা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে অবস্থান নেয় এবং অনুষ্ঠানে প্রধান অতিথি কেন্দ্রীয় বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুলকে নিয়ে পুনরায় মিছিলটি শুরু হয়। এরপর রায়পুরা বাজার থেকে শ্রীরামপুর রেলগেট হয়ে অডিটোরিয়াম মাঠে গিয়ে শেষ হয়। অনুষ্ঠান সফল করতে চব্বিশটি ইউনিয়ন ও পৌরসভার বিভিন্ন নেতাকর্মী অংশ নেয় এবং মোহাম্মদ মোজাফফর আলী ট্রাস্ট এর পক্ষে মিছিল নিয়ে বের হয় মোহাম্মদ মিলন ওরফে লুঙ্গি মিলন, ইঞ্জিনিয়ার আলমগীর হোসেন, সিদ্দিকুর রহমান, মাসুম পারভেজ এবং মাহবুব রানা সহ আরও অনেকে। বিস্তারিত দেখতে থাকুন আমাদের প্রতিনিধি আবুল কালাম আজাদের তথ্যচিত্রে।